একটি বিষয় হচ্ছে মুফতি আমির হামজা সাহেবের একটা ওয়াজে শুনছিলাম নাবিজাল্লা ইসলামের স্ত্রী হাজরত খাদিজা রাদিয়াল্লা তাল আনহা সম্পর্কে তিনি বলেছেন উনি কখনো নামাজ রোজা হজ পর্দা এর কোনোটাই তিনি করেননি এ আলোচনাকে কেন্দ্র করে কিছু আলেম সমাজ নেতিবাচক মন্তব্য করেছেন আমরা কোনটা সঠিক এটা জানতে চাই আপনাদের কাছে পরিষ্কারভাবে বুঝিয়ে বলবেন অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় খাদিজা আর আনহা রসুলের জন্য সব দিয়েছেন ইসলামের জন্য অত্যন্ত পহরি ছিলেন তিনি রসুলের দুর্দিনের সঙ্গিনী ছিলেন তিনি তখন নামাজ ফরজ হয় নাই নাবিজি তখন নামাজ পড়তেন দুরাকাত করে বলেন করাকাত করাকাত করে এই দুরাকাত নামাজ ফরজ হয় নাই আল্লাহকে খুশি করার জন্য দুরাকাত দুরাকাত নামাজ পড়তেন এই নামাজ আম্মাজান আনহা আম্মাজানির সঙ্গে পড়েছেন পদ্মা তখন ফরজ হয় নাই হজের বিষয়ে তখন আল্লাহ তালা ফরজ করেন নাই যে বিষয়গুলো বলা হয়েছে একটাও তখনও ফরজ হয়নি তবে এই বিষয়টার উপস্থাপন ভঙ্গি আরো সুন্দর হতে পারত এরকম যেন না হয় এক অক্ট নামাজ পড়ে নাই একটা রোজা রাখে নাই এটার ভঙ্গিটা এরকম না হয়ে কারণ ওয়াজের ভঙ্গি তো এক এক সময় এক এক রকম হয় স্বাভাবিক না আমি আমি কথাটা এখন যখন সুর দিয়ে বলবো বিষয়টা আরেক রকম হবে তবে খেয়াল রাখতে হবে আম্মাজানদের ক্ষেত্রে কথা বলার ক্ষেত্রে অত্যন্ত সাবধানতা অবলম্বন করে কথা বলতে হবে এটা সাধারণ বিষয় না উনি বুঝাতে চেয়েছিলেন যে বিষয়টা অত্যন্ত সুন্দর কিন্তু সুন্দর বিষয়টা হয়তো অনুপস্থাপন ভঙ্গিতে কিছু ঝামেলা হওয়াতে কেউ সমালোচনা করতে গিয়ে ওনার মা তুলে যদি গালি দেওয়া হয় গালি দেওয়াটা সম্পূর্ণ ফাঁসে কি কাজ এটা করা এটা মুসলমানের জন্য কোনোভাবেই উচিত হতে পারে না গালি দেওয়া এটা ফাসিকি কাজ ফাঁসিকরা গালি দেয় মুনাফিকদের চরিত্রের অনন্য চরিত্র হচ্ছে এদার ফাজার যখন তারা রেগে যায় তখন গালি দেয় তো যদি কেউ মনে করেন এবং বলে থাকেন গালি দিয়ে ফেলছে উনি এটা ওরা স্বভাব অথবা এলাকার আঞ্চলিকতা উনি গালি দিয়ে ফেলছে না আঞ্চলিকতা বলেই আপনি গালি দিতে পারবেন না গালি দেওয়াটা কি জোরে বলেন কি তাহলে কি কাজ করা কবিরা গুণা ছোট গুণা না বড় গুণা এই কবিরা গুনার সাথে সম্পৃক্ত হওয়া এটা তওবার সামিল এই জন্য উনি মুরব্বী মানুষ আমাদের সকলের শ্রদ্ধা বাজন আরেকটা বিষয় না বললে না উনি সরাসরি আমার আব্বার উস্তাদ যিনি গালিটা দিচ্ছেন মহিবুল্লাহ বাবুনগরী হাফিদ আবুল্লাহ আহ আমি শ্রদ্ধা রেখে বলি উনি আমার আব্বার ওস্তাদ আমার আব্বা ওনার কাছে বাবুনগর মাদ্রাসায় পড়ছেন তো উনি অত্যন্ত বড় মাপের আলেম ওনার পুরো হান্দার অনেক বড় আলেম এখন হুজুর রাগের মাথায় সন্তানদেরকে অনেক সময় বাপ অনেক কিছু বলে ফেলে তবে এইরকম কথা যেন আমরা আশা করি না যে কথার কারণে আসলে মানুষ সবাই কষ্ট পায় এই যে প্রশ্নটা আজকে আসছে আমি কিন্তু শেষ করে এখানে মাহফিল সহ আমার মাহফিলের দায়িত্বশীল সামনের শ্রোতা সবাই সাক্ষী মাহফিল শেষ মোরা শেষ এরপর আপনারা প্রশ্নটা দিয়েছেন দেখে আমার এই কথাটা বলতে হলো এই কথাটা বলে আমি শেষ কথা এটি বলতে চাই হুজুরের কাছে আমরা ক্ষমা চাই আমাদের যদি কোনো ভুল ত্রুটি হয় তিনি যেন আদর করে ওনাদের ছাত্রদেরকে দিয়ে শ্রদ্ধায় দেন এইরকম অন্তত গালি এটা মানুষ অন্তত উনার কাছ থেকে আশা করে না উনি যেহেতু বয়বৃদ্ধ মানুষ অনেক সময় উনার স্বাভাবিক ব্যালেন্স ঠিক রাখাটা কঠিন ব্যালেন্সহীন হয়ে যেতে পারে এজন্য জন্য ওনাদের আশপাশের মধ্যে বলবো সব জিনিস আপনারা হুজুরে দেখাবেন না হুজুরের সব জিনিস দেখাবেন না দেখলেই উনি ওনার মেজাজ অনুযায়ী জানালি তবিয়ত অনুযায়ী অনেক সময় একটু ক্ষিপ্ত হয়ে যেতে পারেন সব ফেসবুকের নিউজ হুজুরে দেখাতে যাবেন না হুজুরে হুজুরের খেদমত করতে দেন এখন হুজুরের খেদমত হচ্ছে এই জাতির ভিতরে একটা ঐক্য গড়ে তোলা এই জায়গার মধ্যে যেন আমরা ফাটল তৈরি না করি মহিবুল্লাহ বাবুনগরী হুজুর আমার বলতে গেলে যে তো আমার আব্বার উস্তাদ তার মানে আমার তো বতরি কাউলা আমার উস্তাদ অসংখ্য আলেম না লাখ লক্ষ লক্ষ আলেমের উস্তাদ যারা বিভিন্ন জায়গায় বড় বড় মহাদ্দেশ তাদের উস্তাদ হয়ে ওনার কাছ থেকে বিষয়টা শুনে আমরা একটু কষ্ট পাইছি পাইছি না এই আমরা বলবো যে আলেমরা আসলে প্রত্যেকটা কাজ করার ক্ষেত্রে মেপে মেপে করা দরকার ওই লক্ষ্য করা উচিত যাদেরকে মানুষ অনুসরণ করে তাদের চুলার গোড়া থেকে শুরু করে পায়ের পর্যন্ত ঠিক করা উচিত তাহলে মুখের বাসা কি বাদ যাবে সবটা ঠিক করা উচিত এই জন্য আমরা কথার মধ্যে যদি কোনো ভুল করি আল্লাহ রস্তে আল্লাহ আমাদেরকে মাফ করে দিক আমাদের উস্তাদ মোহেবুল্লাহ বাবু নগরী হাফিজ হল্লাহ হুজুর কে তালা ক্ষমা করে দিক আমাদের কথা যেন মার্জিত হয় সুন্দর ভাষাভাষী হয়ে আমরা যেন ফাঁসি লিসান নিশান হতে পারি সুন্দর ভাষায় বাক সঙ্গে আমরা যেন কথা বলতে পারি আল্লাহ যেন তৌফিক দান করেন পরে না আমি বুঝতে পাইছেন তো আপনারা এই জন্য আমরা নিজেরাও গালাগালি না করি কাদা সরাসরি না করি ওনারও আমরা মন থেকে দোয়া করি ওনার জন্য যে উনি যেন ঠিকঠাকভাবে সুন্দরভাবে জাতির নেতৃত্ব দেয় উনি আমাদের জাতির রাহবার الله جنونا كي شمع قبول فتنة جنة طويلنا آمين والسلام عليكم ورحمة الله وبركاته